আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা অন্যকে নিয়ে সমালোচনা করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনি যদি না খেয়ে থাকেন দুবেলা, তখন কিন্তু আপনাকে এসে খোঁজ নিয়ে দেখবে না আপনি খেয়ে আছেন নাকি না খেয়ে আছেন, আপনার দিন কেমন যাচ্ছে। অথচ আপনি যদি ছোট বড় একটা চাকরি করেন, দেখবেন আপনার চাকরিটা নিয়ে কিন্তু নানান ধরনের কটূক্তি সে করতে পারবে। কত টাকার চাকরি করেন, কি করে দিন যাপন করেন। কখনো মানুষকে পারবেন, যতটুকু পারবেন মানুষকে উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন। উৎসাহ দিতে না পারলে কখনো তাকে নিয়ে সমালোচনা করবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি একদম সকালবেলা নাস্তার টেবিল থেকে শুরু করেছি। যদিও নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে, নাস্তাটা আজকে আর ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ ছোট ছেলেটা সকালবেলা ঘুম থেকে উঠেই অনেক ডিস্টার্ব করতেছিল, যার কারণে ক্যামেরা অন করা হয়নি। এমনিতেইতেও ভিডিও করতে অনেক ঝামেলা হয়, তার মধ্যে যদি বাচ্চারা থাকে তাহলে তো আরও বেশি কষ্ট। তার মধ্য থেকেও দেখা যায় অনেক সময় ভিডিও করতে থাকি। একটা সংসারে অনেক ধরনের কাজ থাকে, সেই কাজকর্মের মধ্য থেকেও কিন্তু আমরা ভিডিও করা বাদ দিই না। দেখা যায় দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চার যন্ত্রণা যে কেমন হয় সেটা একটা মা ছাড়া কেউ বলতে পারবে না। যখন ভিডিও করতে যাই তখন দেখা যায় কোনো না কোনো একটা সমস্যার মধ্যে পড়তেই হয়। হয়তো বড় ছেলেটা ডিস্টার্ব করে, নয়তো ছোট ছেলেটা, নয়তো বা দেখা যায় আপনার ভাইয়ের কোনো একটা কাজ পড়ে যায়, যার কারণে ভিডিওটা অফ করে সেই কাজকর্মে আবার আমাকেও কিন্তু সঙ্গ দিতে হয়। তো সব কিছু মিলিয়ে কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত একটা রোবটের মতো একটা সংসারে কাজ করি। তারপরও দেখা যায় একটা মুহূর্ত যদি কারো কাজে একটু বাধা হয় বা একটু কাজ না করে দিতে পারি, তখনই কিন্তু তার মনটা দেখবেন খারাপ হয়ে যায়। তো মেয়েদের জীবনটা এমনই, মানিয়ে নিতে নিতে আর গুছিয়ে নিতে নিতেই কিন্তু জীবনটা পার হয়ে যায়। দেখা যায় সারাদিন রোবটের মতো কাজ করতে থাকবো, একটা বেলা যদি অসুস্থ হয়েও থাকি তখন দেখবেন সংসারের অবস্থা কিন্তু 12টা থেকে 14টা বেজে যায়। আমার বর্তমানে শরীরের অবস্থা অনেক দিন ধরেই খারাপ যাচ্ছে, তার মধ্য থেকেও চাচ্ছি নিজেকে একটু মানিয়ে নিতে। দেখা যায় যেহেতু দুটো বাচ্চা আছে, তার মধ্য থেকেও কিন্তু নিজেকে কিন্তু মানিয়ে নিয়ে সংসারটা ঠিকঠাক মতো করছি। অনেক সময় দেখা যায় বাচ্চাদের দেখাশোনা, পড়াশোনা, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে একটু ব্যস্ত হয়ে যেতে হয়। তার মধ্যেও কিন্তু সবার যেটা কাজ সেই কাজটা কিন্তু পারফেক্ট টাইমে তাকে করে দেয়া হয়।
আমরা মায়েরা এমনই, আপনি ভালো বউ হবেন তো আপনাকে পারফেক্ট হতে হবে, ভালো মা হলেও আপনাকে পারফেক্ট হতে হবে এবং ভালো মেয়ে হলেও আপনাকে পারফেক্ট হতে হবে। একটা মেয়ের জীবনে মানিয়ে নিতে নিতে আর গুছিয়ে নিতে নিতেই জীবনটা পার হয়ে যায়। আসলে একটা মেয়ের জায়গায় যদি একটা ছেলে থাকতো তাহলে হয়তো বা সে বুঝতে পারতো মেয়েদের জীবনটা ঠিক কেমন। আবার অন্য দিক থেকেও দেখা যায় একটা ছেলের জীবনেও কিন্তু কম দুর্যোগ আসে না। দেখা যায় ফ্যামিলির দিক থেকে, বাহিরের দিক থেকে, কর্মজীবন থেকে, অনেক দিক থেকেই কিন্তু একটা পুরুষ মানুষেরও ধকল কম যায় না। তো সব কিছু মিলিয়ে জীবনটা কিন্তু সত্যি একটা রোবটের মতো, আর আমরা সেই রোবটের মতোই কিন্তু সংসার জীবন চালিয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ডের কিন্তু আরও একটি ভাই আছে এবং বোন আছে। দেখা যায় তারা তিন ভাই বোন। তো তিন ভাই বোনের মধ্যে তার বোনটা ঢাকাতেই থাকে তার নিজের বাসায়, আর দেখা যায় আমরা ওই ভাড়া বাসাতেই থাকি। আর আমার যে ভাসুর আছে, যে আপনাদের ভাইয়ের যে বড় ভাই, সে গ্রামেই থাকে তার মা বাবাকে নিয়ে। তো হচ্ছে আমার যা যে একজনই যা আছে আমার, তো সে এখন শারীরিকভাবে একটু অসুস্থ, তো ঢাকাতে আসবে, আজকে পথে আসতেছে, এখন গাড়িতে আছে। তো এই জন্য টেবিল চেয়ারের কাভারগুলো ওই দিন তো ধোয়ার পরে উঠিয়ে রাখছিলাম। তো ভাবছি যে যেহেতু মেহমান আসবে কাভারগুলোকে একটু লাগিয়ে নিয়েছি। যারা যারা ভিডিওটি দেখছেন এবং এই অবধি আমার সাথে আছেন, প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা বাসায় যখন মেহমান আসে তখন কিন্তু একটা সংসারের অনেক কাজ থাকে। এমনিতেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, বলতে পারেন সকাল থেকে রাত পর্যন্ত, ঘুমানোর আগ অবধি একটার পরে একটা কাজ থেকেই থাকে। দেখা যায় দুপুরে খাওয়ার পরে একটু সময় বিশ্রাম নেওয়া হয়, পরের বাকিটা সময় কিন্তু সেই আবারও দেখতে গেলে বাচ্চা কাচ্চা নিয়ে সারাদিন কাজকর্মের মধ্যেই থাকতে হয়। তো দেখা যায় মেহমান আসবে এই কারণে এখন একটু কাজের মাত্রাটা কিন্তু আরও বেড়ে যাবে। দেখা যায় এত কাজকর্মের মধ্য থেকেও কিন্তু দেখা যায় কারো কারো মনের আশা পূরণ করতে পারি না, কারো কারো দেখা যায় মনের মতো হতে পারি না। তো আসলে মেয়েদের জীবনটা এমনই, যতই আপনি করবেন ততই মনে হবে আপনি কোনো কিছুই করতে পারেন না, আপনাকে দিয়ে কিছুই হবে না। তো আসলে একটা মানুষ যখন সংসারের কাজ বলেন বা জীবনে যে কোনো একটা দায়িত্ব পালন করে, তাকে আমরা সবসময় উচিত আমাদের যে তাকে সাপোর্ট করা, তাকে উৎসাহ দেয়া, কখনো তাকে টেনে হিঁচড়ে পিছনে নামিয়ে নেওয়া না, আর তাকে নিয়ে সমালোচনা করা, এটা হচ্ছে সব থেকে খারাপ একটা বিষয়। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডাইনিং রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখা যায় সারাদিনই কাজ করি, কোনো সময় কিন্তু বসি না। আসলে মধ্যবিত্ত ঘরের বউদের এমনই অবস্থা, একটা সংসারের রোবটের মতো কাজ করার পরেও দেখা যায় দিন শেষে তাকে অনেক কথা শুনতে হয়। তারপরেও আমরা মনে করি যেখানে আমাদের বাচ্চা কাচ্চা আছে বা হাজব্যান্ড আছে, সেখানে কিন্তু অনেক সময় ধৈর্য নিয়ে তারপরে থাকতে হয়। তো তেমনই আর কি প্রত্যেকটা সেকেন্ড ধৈর্য নিয়ে কাজ করছি। দেখা যায় যে বাচ্চাদের কাজ করলাম তো বাচ্চার বাবার একটা কাজ করতে পারলাম না, আবার দেখা যায় বাচ্চার বাবার কাজ করতে গেলে এদিকে বাচ্চাদের কোনো একটা কাজ বাদ পড়ে যায়। তো সব কিছু মিলিয়ে কিন্তু সারাটা দিন জার্নির মধ্যেই থাকতে হয়। তো সামনের রুমের বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমার বাসায় দুইটা বেডরুম, তো সামনের বেডরুমেই ভাবি থাকবে আর আমাদের রুমে তো আমরাই থাকবো। ভাবির একটা মেয়ে বাবু আছে, তো মেয়ে বাবুটাকে নিয়েই ভাবি একা আসতেছে। তো যাই হোক, এখানে বিছানাপত্রটা গুছিয়ে নিচ্ছি। আমরা অনেকেই আছি সমাজে যারা বাস করি, অনেকেই আছি দেখবেন আপনি কি চাকরি করছেন, কত টাকা আপনার মাইনে, কত টাকা বেতন, এটা নিয়ে মানুষের প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা। যদি আপনি অল্প টাকায় চাকরি করেন তাহলে আপনাকে নিয়ে যে কী ধরনের নিম্নবিত্ত টাইপের কথা বলবে বা যে কথাগুলো আপনার শুনতে হয়তো বা খারাপ লাগবে। অনেকে আবার জিজ্ঞেস করেই বসে আপনি কত টাকার চাকরি করেন বা এরকম খোঁচা মেরে কথা বলে। আসলে একটা মানুষকে দূর থেকে দেখে কখনো জাজ করা উচিত না যে মানুষটা ভালো নাকি মন্দ। আমরা সব সময় মানুষের পিছনে পড়ে থাকি যে মানুষটা কোথায় কি করছে না না করছে, এগুলো আমাদের কখনোই করা উচিত না। নিজের চরকায় সবসময় নিজের তেল দেওয়া উচিত। কারণ আমি আমার দোষটা দেখতে পাচ্ছি না, কিন্তু আমার যে দোষ নেই, আমি কিন্তু ফেরেশতা না যে আমার দোষ নেই, আমি যেহেতু মানুষ আমারও দোষ আছে। তো আমি জলপাইয়ের কিছু আচার বানিয়েছিলাম, এখানে কৌটোয় করে সব কিছু রেখে দিয়েছি, সবগুলো আর কি ভরে রেখে দিয়েছি, দেখা যায় ফ্রিজে রেখে দিব। আর ভাবি যেহেতু আসছে, দেখা যায় কিছু জলপাইয়ের আচার বাড়িতে দিয়ে দিব। আমার ছেলের আর যে দাদা, দেখা যায় আমার শ্বশুর মশাই আর কি, সে শ্বশুর কিন্তু আচার বুড়ো মানুষ তো, দেখা যায় আচার খেতে অনেক বেশি পছন্দ করে। তো ভাবছি এখান থেকে কিছু আচার দিয়ে দিব। আরও দুইটা ডিব্বা আছে, দেখা যায় সেগুলো রেখে দিব, আর বাকিটা আমার ননদ আছে, ননদ আসলে তখন তাকেও দেয়া যাবে। আসলে যখন যতটুকু বানাই সবাইকে নিয়ে মিলেমিশে থাকি, আর মিলেমিশে থাকাটাই হচ্ছে একটা মেয়ে মানুষের কাজ। দুইটা বেডরুম আর ডাইনিং রুম একদম ক্লিন করে তারপর গুছিয়ে এসেছি। এখন কাজের মাত্রাটা খুবই কমে গেছে। দেখা যায় সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই কিন্তু একটা টেনশন থাকে যে মেহমান আসবে, কখন গুছাবো, কখন ঘরটা ঠিকঠাক করে রাখবো। একটা মেয়ে মানুষের সবসময় চিন্তাই থাকে সংসারটাকে কিভাবে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করবে, বা একটা মানুষ আসলে সবসময় চেষ্টা করে বাসাটাকে কিন্তু সুন্দর করে সাজানোর। আর এটা কিন্তু একটা মেয়ে মানুষের রক্তেই মিশে গেছে এই স্বভাবটা বলতে পারেন। আমরা মেয়েরা ঘর গুছাতে, রান্নাঘর, কিচেন ঘর এগুলো গুছাতে কিন্তু অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আজকে হচ্ছে এখানে পোয়া মাছ, আর এই যে মাছটা দেখতে পাচ্ছেন এই মাছটাকে বরিশালের আঞ্চলিক ভাষায় বলে কিন্তু ফেহা মাছ। অনেকে হয়তো বা অনেক ভাষায় বলতে পারেন বা অনেক নামে। তা আমরা কিন্তু বরিশালের যে আঞ্চলিক ভাষা তাতে আমরা পোয়া মাছ আর ফেহা মাছ বলে থাকি।
তো যাই হোক, কে কোন মাছ কে কোন নামে চিনেন অবশ্যই কমেন্টে কিন্তু বলে যাবেন। তো এখানে মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের মাত্রাটা খুবই কম, এই জন্য মাছগুলো একটু একটু ভেঙে যাচ্ছে। যদিও ইন্ডাকশনে রান্না করি সব মাঝে মাঝে, তারপরেও আজকে দেখলাম যে একটু গ্যাস আছে, এই কারণে আর তেমন ইন্ডাকশনে রান্না করতে চাইনি, যে ধীরে ধীরে রান্না করতে থাকি, হাতে যথেষ্ট সময় আছে। আমি সবসময় মাছ তেলে ভেজে তারপর রান্না করি না, দেখা যায় ম্যাক্সিমাম সময় একটু ডিরেক্টলি মানে কাঁচা মাছটা যেভাবে রান্না করে ওভাবে রান্না করি। সেক্ষেত্রে দেখা যায় বাচ্চারা আছে, ওদের খাবারের জন্য একটু সুবিধা হয়ে যায়। তো এখন যেহেতু মেহমান আসবে, তো কার কেমন পছন্দ না না পছন্দ সেই চিন্তাভাবনা থেকেই আসলে মাছটাকে তেলে ভেজে নিয়েছি। আর তেলে ভেজে মাছ রান্না করলে মাছের কিন্তু টেস্ট অনেকটা ভিন্ন হয়ে যায়। আর কাঁচা মাছ আপনি তাজা মাছটাকে যদি ডিরেক্টলি না ভেজে রান্না করেন তাহলে সেই মাছের স্বাদ কিন্তু অনেক বেশি হয়। তো আমি কিছুদিন যাবৎ সেভাবেই রান্না করছি। তো আজকে যেহেতু মেহমান আসবে এই কারণে এভাবেই রান্না করছি তেলে ভেজে, কারণ কার কেমন পছন্দ সেটা তো এখন দেখা যায় অনেক দিন ঢাকাতে থাকি, ভাবির সাথে তেমন একটা দেখা সাক্ষাৎ হয় না, যার কারণে আমি তেলে ভেজে তারপরে এই মাছটা বসিয়েছি। ইদানিং দেখতে পাচ্ছি আমার ভিডিওতে কিন্তু তেমন কোনো লাইক পড়ছে না, যতগুলো ভিউজ আসে সেই অনুপাতে লাইক খুব কমই পড়ে। তো আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিয়ে যান না, বিশেষ করে যারা সাধারণ দর্শক তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, যারা রেগুলার মেনটেন করে আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কারণ একটা ভিডিও ধৈর্য সহকারে দেখাটাও কিন্তু একটা ভালোবাসা বলতে পারেন, ভালোবাসা না থাকলে এটা কিন্তু কখনো কেউ করতে পারে না। তো সাধারণ দর্শকের ভিউজই কিন্তু আমার ভিডিওতে বেশি আসে, দেখা যায় সাবস্ক্রাইবাররা খুব কম ভিডিও দেখে, সাধারণ দর্শকরাই আমার ভিডিও বেশি দেখে। তো তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আর সেই সাথে আবারও অনুরোধ করছি, প্লিজ ছোট্ট করে একটা লাইক দিবেন। একটা লাইক দিলে আমি কখনো ভাইরাল হয়ে যাব না, কেন জানি না কেউ লাইক দিতে চায় না। লাইক দিলে কারো কোনো ক্ষতি হবে না, আর আপনাদের একটা লাইকে কিন্তু আমার চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে না কখনোই। তবে হয় কি, আপনার একটা লাইকে আমার ভিডিওগুলো কিন্তু অনেক দর্শকের কাছে পৌঁছে যায়, আর সে কিন্তু আপনার মতোই ভিডিওটি দেখতে পারে, সেক্ষেত্রে আমার একটু উপকার হয়। আর আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা লাইক সুন্দর সুন্দর কমেন্ট না করেন তাহলে কিন্তু আমরা এখান থেকে উৎসাহ পাই না। একটা ভিডিও তৈরি করতে সারা দিন না, 3 থেকে 4 দিন সময় লেগে যায়। সেই ভিডিওটা যদি দেখি যে ভিউজ কম আসে, লাইক পড়ে না, কমেন্ট আসে না, তখন কিন্তু ভিতর থেকে মনটা ভেঙে যায়। তো এখানে মাছ ভাজিটা প্রায় হয়েই গেছে, আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে মাছটাকে নামিয়ে নিব। আর ওইদিকে কিন্তু মুরগির মাংস বসিয়ে দিয়েছি।
বাসায় কখনো কোনো মেহমান আসলে তখন কিন্তু মেহমানের রুচি অনুযায়ী আমরা কখনোই রান্না করি না। দেখা যায় আমাদের পছন্দ মতোই আমরা রান্না করি তাদের জন্য। তো ভাবি আসার আগে বলছিল যে আমার জন্য কোনো রান্না বান্না করবে না, কারণ আমি ঝাড়নি করে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবো না। তারপরেও দেখা যায় যে তার কথায় তো আর সব কিছু ম্যানেজ করা সম্ভব না। তো এই কারণে মুরগির মাংসটা রান্না করছি, আর ওদিকে পোয়া মাছ আর ফেয়া মাছ ওটা ভাজি করছি। দেখা যায় বাচ্চা মেয়েটা আসলে হয়তো বা এটা ওটা দিয়ে খেতে চাইবে না। আর অফ ক্যামেরায় আমি ডাল রান্না করেছি, করলা ভাজি করেছি। কারণ হচ্ছে সব ভিডিও যদি করতে যাই তাহলে ভিডিও লেন্থ অনেক বেশি লম্বা হয়ে যাবে, আর আমার প্রিয় যে দর্শকরা আছেন তারা কিন্তু আমার ভিডিওটা দেখতে চাইবেন না। তো আমি এখানে কিন্তু মাংসটাকে অফ ক্যামেরায় ভালো করে কষিয়ে নিয়েছি, আর এখন ঝোল দিয়ে দিচ্ছি। তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখা যায় সব কিছু রান্না যদি দেখাতে যাই তাহলে কিন্তু অনেক সময় লাগে, আর বাসায় যখন মেহমান আসে তখন কিন্তু এমনিতেই ব্যস্ত থাকতে হয় রান্নাবান্না নিয়ে। তখন যদি বেশি ভিডিও করতে যাই তাহলে দেখা যায় যে তাদেরকে কিন্তু সময় দেওয়া হয় না। আমার চ্যানেলটা যেহেতু লাইফস্টাইল ব্লগ চ্যানেল, এখানে আমি আমার যাবতীয় কাজকর্ম রান্নাবান্না থেকে শুরু করে ঘরের প্রত্যেকটা কাজকর্ম শেয়ার করছি। আপনাদের হয়তোবা প্রতিদিন একই ধরনের ভিডিও দেখতে দেখতে হয়তোবা বিরক্ত লাগছে, কিন্তু কিছু করার নেই, কারণ এটাই আমার লাইফ, এটাই আমার লাইফস্টাইল। এর বাইরে আমি কোনো কিছু চাইলেও শেয়ার করতে পারবো না। অনেকে আছে বাইরে গিয়ে অনেক কিছু শেয়ার করে, কিন্তু বাইরে যেহেতু অতিরিক্ত পরিমাণে যাওয়া হয় না, খুবই কম যাওয়া হয়, যার কারণে কিন্তু তেমন কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তাই যতটুকু পারেন ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।